এক দাবি, দশম গ্রেড বাস্তবায়ন চাই। শিক্ষক কখনো তৃতীয় শ্রেণীর কর্মচারী হতে পারে না, এটা আমাদের জন্য সম্পূর্ণরূপে অসম্মানজনক। আমরা শিক্ষক করার কারিগর, আমরা শিক্ষিত জাতি গড়ে তুলতে চাই, কিন্তু আমরা অথচ আমরা শিক্ষকরাই আছি তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে, যা কখনোই গ্রহণযোগ্য নয়। এতদিন আমরা কিছু বলতে পারিনি, তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, উপদেষ্টাদের কাছে আমাদের এটাই আহ্বান যে আমরা শিক্ষক আমাদের আত্মসম্মান নিয়ে সমাজে মর্যাদার সাথে বেঁচে থাকতে চাই। এবং বর্তমানে যেটা বাস্তব কথা, যে মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটাতে আমাদের যে বেতন কাঠামো সেটা খুবই কম। তাই আমরা আমাদের ন্যায্য দাবি চাচ্ছি এবং অবশ্যই দশম গ্রেড আমাদের বাস্তবায়ন করতে হবে। এটা শুধু আমার না, পুরো বাংলাদেশের সকল শিক্ষকের পক্ষ থেকে সবার চাওয়া, সবার একটাই দাবি, এক দফা আমাদের অবশ্যই দশম গ্রেড বাস্তবায়ন চাই আমরা, এবং আমাদেরকে দশম গ্রেড দিতে হবে, আমরা যাতে সম্মানের সাথে সুশিক্ষিত জাতি গড়ে তুলতে পারি। ধন্যবাদ।
মানববন্ধন হচ্ছে যে আমাদের মূলত এক দফা এক দাবি, আমাদের শিক্ষকদের যথাযথ সম্মান দশম গ্রেড আমাদেরকে দিতে হবে। আমরা শিক্ষক সমাজের মানুষ গড়ার কারিগর, কিন্তু আমরা সেই হিসাবে আমাদের যোগ্যতম মর্যাদাটা পাই না। বর্তমানে আমাদেরকে আগে বলা হতো যে শিক্ষাগত যোগ্যতা কমে কম ছিল, কিন্তু বর্তমানে কোনো এরকম কোনো শিক্ষক নেই যে স্নাতক ডিগ্রি রচনা করা হয়, আমরা কিন্তু দশম গ্রেড প্রাপ্য। তো আমাদের সবারই একটাই দাবি, প্রাণের দাবি, আমাদেরকে দশম গ্রেড দিতে হবে এবং সমাজে আমাদের যেন একটা মান সম্মানের সাথে আমরা অবস্থান নিয়ে সমাজে বসবাস করতে পারি, সেই একটা দাবি যেন আমাদেরকে রক্ষা করে, সরকার যেন আমাদের এই দশম গ্রেড দিয়ে আমাদের প্রাণের দাবি আদায়ে সচেষ্ট হন এবং আমাদেরকে সাহায্য করেন, আমরা এই আশাই ব্যক্ত করি সবার কাছে। ধন্যবাদ সবাই।
এবং ইউএনও ম্যাডামকেও ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদেরকে বলছেন যে আপনারা সুন্দরভাবে আপনাদের এই মানববন্ধনটা শেষ করেন যাতে কোনো হট্টগোল না হয়, এই জন্য ম্যাডামকেও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের এই প্রশাসন, থানা প্রশাসন যারা আসছেন ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। আচ্ছা, আমাদের এই মানববন্ধন, আজকের এই মানববন্ধনে আছে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের ব্যানারে আমরা আজকের এই মানববন্ধন পালন করছি। সারা বাংলাদেশে আজকে এই মানববন্ধন পালিত হচ্ছে। আমাদের দাবি একটাই, আমাদেরকে দশম গ্রেড দিতে হবে, সহকারী শিক্ষকদেরকে দশম গ্রেড দিতে হবে, আর বিকল্প নাই। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। সারা বাংলাদেশের মতো কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে এই গজারিয়াতেও সকল শিক্ষকরা সোচ্চার হয়েছে। আমরা দশম গ্রেড দাঁড়িয়ে আর ঘরে ফিরব না। মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদের কাছে আমাদের দাবি, আমাদের ন্যায্য অধিকার সহকারী শিক্ষকদের দশম গ্রেড অচিরেই বাস্তবায়ন করুন। আমাদেরকে সমাজে মান ইজ্জতের সাথে বাঁচতে দিন। চাকরি বড় কথা নয়, মান ইজ্জত হচ্ছে বড় কথা, বেতন বড় কথা নয়। আমাদের ইজ্জত সমাজে যাতে প্রতিষ্ঠিত হয় সেই ইজ্জতের দাবিতে আজকে এই দশম গ্রেড দিলে আমাদের ইজ্জত মতো আমরা চাকরি করতে পারবো। টাকা পয়সা খুব বেশি বাড়বে এমন না, কিন্তু আমাদের ইজ্জতটা বাড়বে। এই ইজ্জতের আশায় আজকে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতে কেন্দ্রীয় সমস্ত প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করব এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকল শিক্ষককে আমাদের এই বাংলাদেশের সকল সহকারী শিক্ষকদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা এখান থেকে চার থেকে পাঁচজন আমরা ইউএনও মহোদয় আছেন, ওনার কাছে আমরা স্মারকলিপি দিব, আমরা ওখানে যাব। আপনারা দয়া করে যদি থাকেন থাকেন, আর না হয় যেহেতু একটু একটু কথা বলি, সবাই শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের সকল সহকারী শিক্ষকদের পক্ষ থেকে, সকল সহকারী সংগঠনের পক্ষ
লাইনেন না, লাইনেন না, একটু গ্যাসের আলগি দেন। হ্যাঁ।
না, তোর এমনি দেখা যাইব।